আরে ভাই কি কাটতেছেন?
ভাই র dinner set দেখাবো আজকে, একদম র, যেটার সাথে কোনো ভেজাল নাই, একদম র dinner set দেখাবো আজকে।
Raw dinner set দেখাবেন? কি বলেন ভাই?
দেখেন আজকের 102 পিসের অথেন্টিক র dinner set দেখাবো,
আচ্ছা হ্যাঁ ভাই, এতদিন দেখছি Raw dinner set 32 piece হয়, 42 হয়, 52 হয়, আপনি বলতেছেন কত পিস?
102 পিস ফ্রি পাবেন, এর সাথে আরো 50 পিস একদম টাকা ছাড়া।
102 পিস। টাকা ছাড়া নিতে পারবো? আচ্ছা
হ্যাঁ, তবে একটা জিনিস আমি বলে রাখি, এরকমের বড় বড় দুইটা কার্টন হবে, এই দুইটা কার্টনের ডেলিভারি চার্জ কিন্তু অনেক টাকা হবে।
বলেন। আচ্ছা হ্যাঁ,
যারাই নিতে চান দয়া কইরা শিওর হইয়া তারপরে বলবেন যে সুমন ভাই আমি এটা নিতে চাচ্ছি, এই ঠিকানা, নাম, মোবাইল নাম্বার পাঠাইয়া দেন, ইনশাল্লাহ আমি পাঠাই দিব।
আচ্ছা, এরকম দুইটা কার্টুন কিন্তু আপনারা পাবেন। এইখানে Raw dinner set আছে, কি কি আছে আমরা আজকে পুরো ভিডিওতে ক্লিয়ার করে দেব।
হ্যাঁ, এই Raw dinner set আছে, কি কি আছে আমি একটা একটা করে প্রত্যেকটা দেখাবো।
আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা dinner set আমি দেখাবো এবং পুরো সেট হচ্ছে 12 জনের।
12 জনের ফুল সেটআপ।
হ্যাঁ, 12 জনের ফুল সেট আপ।
আচ্ছা
হ্যাঁ, এবার কি কি থাকবে আমি দেখাই। 12 জনের ফুল সেট আপ,
দেখেন এরকম দুইটা বড় বড় কার্টুন পাবেন।
যেহেতু 12 জন লোক, 12 জন লোকের কি লাগবে এরকমের। এই দেখেন, এটা হচ্ছে গিয়া একটা রাইস ডিশ।
রাইট
এরকম রাইস ডিশ একটা হইলে হবে?
না ভাই,
হবে না, 12 জন মানুষ না, এরকমের রাইস ডিশ থাকবে দুইটা, দুইটা গোল গোল রাইস ডিশ থাকবে।
হ্যাঁ দুইটা গোল গোল। আচ্ছা
এরপরে আবার কি দেখেন রোস্ট। আসলে রোস্টটা তো দেখা গেছে যে আপনি ওই সবার সামনে ওইরকম ভাবে দিবেন না। হ্যাঁ, তো এটার জন্য রোস্টের ডিশ থাকবে একটা। হ্যাঁ হ্যাঁ, একটা থাকবে রোস্টের ডিশ। এইবার দেখেন যে 12 জন যে লোক, 12 জন লোকের সেটআপটা কিভাবে আপনি পাবেন।
12টা প্লেট থাকতে হবে ভাই।
12টা প্লেট থাকতে হইব না।
হ্যাঁ
এখন আমি যদি বলি এটা 24 জন আপনি একসঙ্গে খাওয়াইতে পারবেন, 24 জন কেম?
24 জন কেমনে?
এই যে দেখাইতেছি দেখেন, এই ধরেন 6টা আছে বিরিয়ানির প্লেট।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, 6টা ফুল প্লেট পাইছেন না?
6টা ফুল প্লেট, হ্যাঁ
এলাম আরো 6টা ফুল প্লেট, এই 12টা পাইছেন।
আরো 6টা ফুল প্লেট, এখানে তো 12টা আছে,
এইখানে 12টা পাইছেন। আমি কইছি কয়টা, কয়জন একসঙ্গে খাওয়াইবেন?
24 জন কেমনে?
24 জন কেমনে খাওয়াইবেন? এই যে, এই দেখেন, ওইটা গেল 12টা।
হ্যাঁ
হ্যাঁ, এরপরে দেখেন এইখানে আছে আরো এই যে 6টা, হ্যাঁ ডিপ প্লেট, ডাল ভাতের প্লেট 6টা।
আচ্ছা এটা হচ্ছে ডিপ প্লেট। আচ্ছা তাহলে 18টা হয়েছে,
হ্যাঁ, 18টা প্লেট হইছে। এই হইছে আরো 6টা, কয়টা হইছে?
আরো 6টা, তাহলে 12 12 24টা প্লেট
এখন আপনি কি 24 জন একসঙ্গে খাওয়াইতে পারবেন?
একসাথে খাওয়াবো।
ভাই এই লন, এই 24টা প্লেট, 24টা পাইছেন প্লেট।
আচ্ছা 24টা প্লেট। আচ্ছা ভাই কারি দিতে হবে তো অনেক, কারি অনেক দিতে
হ্যাঁ হ্যাঁ, কারি অনেক দিতে হইবে, তার জন্য অনেক কিছু আছে।
কি আছে?
হ্যাঁ, এই যে দেখাইতেছি কারির জন্য কি আছে, কারি দিতে হইব।
আচ্ছা মানে একটা বাইক করতেছেন
হ্যাঁ, কারি দিতে হইব, এই লন কারি দেওয়ার জন্য একটা হইব না, 24 জনের সেট আপ।
একটা একটা কি হয়? 24 জন অ্যাটলিস্ট একটা তো লাগবে, চারটা চারটাই দিবেন, বড় বড় চারটা।
হ্যাঁ, কয়টা? চারটাই দেবো ভাই, কি কোন চারটা লাগবে, চারটা দেবো না। এই যে দেখেন আমি দেখাই আপনারে, চার জনের লাগবে যেহেতু, এই লন চারটা পাইছেন নি?
দেখেন আজকে কিন্তু
চারটা হ্যাঁ দিচ্ছেন বড় বড়।
চারটা তো দিলাম বড় বড়, এবং ভাজাভাজি দেওয়ার জন্য তো আবার ছোট ছোট লাগে,
বাজাবাজি দেওয়ার জন্য লাগবো, দেবো, ওটার জন্য আছে 6টা।
এটাও আছে ওই সাইড।
এই যে দেখেন বাজাবাজি দেবেন আপনি, বাজাবাজি দেওয়ার জন্য এলাম 6টা, এলাম আরো 6টা।
আচ্ছা
কারি বাটি কয়টা পাইছেন?
তাহলে 4 আর 6, 10টা, 10টা পাইছি তো।
10টা পাইছেন? পাইলেন 10টা। এইবার মনে করেন যে আপনার বাড়িতে যে আরো যে লোকজন আছে, এগুলো এটা নিলে দিলেন, তরকারি দিলেন, ভাজি দিলেন, স্যুপ, সেমাই, নুডলস, পায়েস, আইসক্রিম, এটি দিবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো দিতে হইব।
এগুলো দিতে হইব।
হ্যাঁ,
তাও দিবেন একসঙ্গে 12 জনের, একসঙ্গে 12 জন।
একসঙ্গে 12 জন, এই সিস্টেম আছে আপনার কাছে?
আরে বাবারে কি কইছি, এইলাম 6 জন।
আচ্ছা, 6টা হচ্ছে স্যুপ বাটি বা ফিরনি বাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইলা পাইছেন 6টা, এইলাম আরো 6টা, পাইছেন নি 12টা,
হ্যাঁ, তাহলে বাটির সংখ্যা কয়টা ভাই? 22টা বাটি।
22টা বাটি ভাই।
বাপরে বাপ, 24টা প্লেট, 22টা বাটি।
এখন এই যে এই যে এই যে স্যুপ বাটি পাইছেন না 12টা, এটার লাগে চামিচ পাইবেন 12টা।
হ্যাঁ, সিরামিকের তো ভাই।
এই যে চিরামিক্স নাকি, এটা তো দেখে নেবেন ভাই, চিরামিক্স কিনা, এই যে
আচ্ছা আচ্ছা, দেখেন ঝনঝন করতেছে।
এটা কি, হ্যাঁ এটা 100% সিরামিক্স।
সিরামিক,
অনেকে আবার কয় মেলামাইন কিনা, এই জন্য ইয়া করে দেখাইলাম, ঠিক আছে?
পোর্সেলিন সিরামিক, সবই সিরামিক্সের প্রোডাক্ট ভাই,
হ্যাঁ 100%। হ্যাঁ ভাই কইছে কি কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই, সব পাইবেন চিরামিক্স।
আজকে কোনো ভেজাল
হ্যাঁ এগে গেল কি মেইন জিনিস লাগবো, আছে, সব আছে ভাই, হ্যাঁ আছে।
ভাই। মেইন জিনিসটা কই? হ্যাঁ, কোরমা ডিশটা কই ভাই?
এরপরে আবার আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আমরা কিন্তু সচরাচর প্রথম গেলেই চানাচুর, বিস্কিট, তারপরে আবার ফল কাইটা দিই, নাস্তা দিই।
হ্যাঁ,
হ্যাঁ সেটা কি করবেন, এলাম এই 6টা, হ্যাঁ 6টা হইব না?
নাস্তার প্লেট 6টা কি হয়?
আরে ভাই 24 জন মানুষ হইব, 6টা হইব না?
20 জন মানুষ আইবো,
এইলাম আরো 6টা, এইলাম 12টা নাস্তার প্লেট, 12টা পাইবেন নাস্তার প্লেট,
12টা নাস্তার প্লেট। এইখানে যদি প্লেটের সংখ্যা ধরি ভাই, 24 আর 12, 36টা শুধু প্লেটই।
36টা প্লেট।
বাপ রে বাপ,
এই 36টা পাবেন শুধু প্লেট।
প্লেট।
গেল এই যে নাস্তার প্লেট, প্লেট বিরিয়ানির প্লেট, ভাতের প্লেট গেল।
হ্যাঁ,
এটা হচ্ছে কি ভাই, অনেক প্রবাসী ভাইরা আছে, অনেকদিন পরে দেশে আসে, তাদের আত্মীয় স্বজন সব আসে, মেলা চলে আসে, তখন ওই প্রবাসী ভাইরাই আমাদের বেশি এটা রিকোয়েস্ট করে, সুমন ভাই একটা বড় সেট দেখান, হ্যাঁ আবিজাবি দিবেন না, শুধু যেটা অথেন্টিক সেট ওইটা লাগবে।
মেলা চললে আচ্ছা
তো তাদের জন্যই আজকের এটা মূলত ইয়া করা।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে দেখেন ওইটা তো গেল, এরপরে এটা কি দিচ্ছে ভাই, কাপ, এটা একটা গ্রেভি পট, এটার ভিতরে মধু দিবেন, ঘি দিবেন।
কাপ আছে কয়টা ভাই?
হ্যাঁ ঘির যে দাম ভাই, ঘি যদি আপনি 5-6টা বাটিতে দেন তাহলে দেখবেন নাই হয়ে গেছে। ঘি এরকমের একটা দিবেন, এটা মাঝে মাঝে সালাদের ডিশ আছে, আর নয়তো এরকমের গ্রেভি পট আসে, নয়তো মগ আসে।
আচ্ছা আচ্ছা, মানে এইটার পরিবর্তে আরো দুইটা জিনিস থাকে, এটা যেহেতু এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, আকিজ সিরামিক্সের, হয় গ্রেভি পট, নাইলে হচ্ছে সালাদ ট্রে, নতুবা কি থাকবে ভাই?
জি জি, এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট। হ্যাঁ সালাদ বা মগ, মগ।
জগ, মগ। আচ্ছা, হ্যাঁ, কাপ পিস কয়জন?
এবার দেখাই, এবার কি লাগবো, কাপ পিস কয়জনের?
6 জন তো দেয়।
ওকে লন, 6 জনের কাপ পিস। আরে ভাই প্লেট দিলাম 12 জনের, হ্যাঁ খাওয়ার প্লেট দিলাম 24 জনের, নাস্তার বাড়ি দিলাম 12 জনের। হ্যাঁ এখন যদি আপনি কাপ পিসের বেলায় চানাইয়া 6 জনের তাইলে হইব, তাহলে তো না, তাইলে তো আমার বেটারা কইব যে কি কইতাছে 12 জনের, 12 জনের সেটআপ কেমনে হইলো।
আপনার তো 6টা 6টা ভাই করলেন
এখন ব্যাপারটা হচ্ছে এই যে 6 জনের পাইছেন সেটআপ, 6টা 6টা পাইছেন, আরো আছে আছে, আরে ভাই সব আছে।
ছয়টা ছয়টা পাইছি ভাই। আছে
কি কইছি আজকের, আজকের বিরক্ত আর কিছু নাই, খালি একটু ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে। এইলান 12টা পিরিস, হ্যাঁ 12টা পিরিস, তারপরে এইলান 12টা কাপ, একসঙ্গে চা দেবেন 12 জনারে, হ্যাঁ একসঙ্গে 12 জনারে চা দেবেন, একসঙ্গে 24 জনারে নাস্তা দেবেন, একসঙ্গে 24 জনারে ভাত দিবেন।
12টা পিস, 12টা কাপ ভাত দেব,
হ্যাঁ এই গেল 12টা কাপ 12টা পিরিস।
12টা পিস।
হ্যাঁ এবার চা তো আর হাতে করে নিয়ে দেবেন না, একটা ইয়ারও ব্যাপার আছে।
না, কি পট লাগবে?
এটা হচ্ছে সুগার পট, আপনার মিল্ক পট।
আচ্ছা, এটা মিল্ক পট,
আপনার দেখা গেছে অনেকে একটু দুধ বেশি কম খায়, এক্সট্রা দুধ দেয়, এটার ভিতরে একটু এক্সট্রা দুধ দিয়ে দিবেন।
এক্সট্রা দুধ খায়। আচ্ছা
অথবা দেখা গেছে এখন অনেকে মধুও দেয়, এটার ভিতরে মধু রেখে দিল, অনেকে চিনি খায় না, একটু মধু দিয়ে দিল।
আচ্ছা
হ্যাঁ এটা হচ্ছে একটা। এরপরে আছে দেখেন এই যে একটা জিনিস আছে আলাদা চিনি দেওয়ার জন্য।
আচ্ছা, এটা হচ্ছে ঢাকনা সহকারে।
হ্যাঁ হ্যাঁ ঢাকনা সহকারে এক পিস, দুই পিসের সিস্টেম নাই ভাই, বাটপারি সিটের রেডি কই পাইছেন?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এ হলো গিয়া এক পিস। এরপরে কি আছে দেখি, এরপরে আছে টিপট।
টি পট চা ঢেলে দেওয়ার জন্য।
হ্যাঁ এই টিপট আছে, টিপট আছে। হ্যাঁ এই যে, তা আপনি দেবেন কিতে চা? এই মনে করেন একটা জিনিস, এই কাপ একটা পিরিস, এই কাপটা যখন একটা মানুষের সামনে দিলেন, তা চা দেবেন কি আবার আরেকটা জিনিস দিয়া? এই যে দেখেন সেট আপ।
তাহলে সেট আপ ঢাকনা সহ।
হ্যাঁ এই হলে ঢাকনা সহ এক পিস, দুই পিস না ভাই।
আচ্ছা
হ্যাঁ গেল teapot, milk pot, sugar pot. এরপরে আরো আছে, আর কি আছে?
ভাই, কোরমা ডিশটা কই ভাই?
কোরমা ডিশও লাগবে।
কোরমা ডিশ ছাড়া কি ডিনার সেট হয়?
আচ্ছা আছে, কোরমা ডিশও আছে, সেটাও দিব।
আচ্ছা,
কোরমা ডিশ এই যে বাইরে গেছে ভাই, কোরমা ডিশও হ্যাঁ সবই আছে। আচ্ছা বলছি না যে এই ডিনার সেটের ভিতরে নাই এমন কিছু নাই। হ্যাঁ আর ভাই আর একটা জিনিস, এটা তো র ডিনার, আপনাকে আগে কিন্তু সেটা বুঝতে হবে র জিনিসটার অর্থ কি এবং র জিনিসটা কি।
সব আছে।
এই হচ্ছে গিয়া কোরমা ডিশ, যেইটা না হইলে ডিনারটাই মিস।
এটা হচ্ছে
হ্যাঁ এই হচ্ছে কোরমা ডিশ একটা, এরকমের পাবেন একটা কোরমা ডিশ। এই যে দেখেন এই কোরমা ডিশ একটা, ঢাকনা সহ ভাই, ঢাকনা সহ দুই পিসের দিন নাই কইছি না, ওডি করে বাটপার সিটাররা।
ঢাকনা সহ এক পিস। আচ্ছা, তাহলে এটা হচ্ছে টোটাল কত পিস ভাই?
যাই হোক, এখন এটা কত পিস এটাই আমি আপনারা গুইনা দেখাবো এখন, যে কত পিস পাইছেন। এখানে পাইছেন কত? 24, তো 24 পিস।
এইখানে হচ্ছে 24।
এখানে প্লেট, এই যে এই প্লেটটা ধরবেন না, এখানে আছে আরো 12 পিস।
হ্যাঁ, এইখানে আছে আর 12 পিস,
হ্যাঁ 24 যোগ 12 কত হয়েছে? 36 পিস।
30,
এরপরে বাড়ি পাইছেন এই যে কারি দেওয়ার লাগে সাইডটা চাইছিলেন, দিছি সাইডটা, সাইডটাই আছে 6টা, 10টা, হ্যাঁ 10টা।
10টা,
এরপরে এই আছে আরো 12টা স্যুপের, হ্যাঁ 12টা। এরপরে চামিচ আছে আরো 12টা, তাই এরপরে আছে 70টা। এরপরে একটা দুইটা তিনটা, তিনটা, এরপরে একটা দুইটা, দুইটা, পিরিচ 6টা, পিরিচ 12টা, কাপ 12টা, হ্যাঁ 24টা।
3টা, 12টা, 24টা। হ্যাঁ,
এরপরে টিপট একটা, এই যে সুগার পট একটা, আর কোরমা ডিশ একটা, তিনটা।
সুপার কুমারী
কত রয়েছে? 102 পিস।
100।
কাউন্ট কইরা দেখে তারপরে টাকা দিবেন।
হ্যাঁ, এই হচ্ছে টোটাল 102 পিস, একেবারে র ডিনার।
102 পিস। এখানে র ডিনার। আর একটা মজার ব্যাপার আছে, মজার ব্যাপার হচ্ছে এই সেটের সাথে এই যে ভাই 36টা যে প্লেট, এই 36টা প্লেট সাজাইতে কিন্তু সাজান লাগবো, কারণ আমি যেমনি রাইখে দিচ্ছি আপনিও কি নিয়ে সুকেজের ভিতরে আপনি রাখবেন?
ভাই কি মজার ব্যাপার। হ্যাঁ, এই যে আপনি কিন্তু সাজাইছেন, অনেক সুন্দর করে সাজাইছেন ভাই, এরকম সাজাতে পারবো তো শোকেজে।
হ্যাঁ, এই রকমের সাজানোর জন্য আজকের কোম্পানি গিফট দিয়েছে, গিফট থাকবে 50 পিস, শুরুতেই বলছিলাম।
রাইট, হ্যাঁ,
এখন 50 পিস কি গিফট? 50 পিস গিফট হচ্ছে। আচ্ছা, আর একটা গিফটের ভিতরে মজা আছে, সেই মজাটা দেখাই।
আচ্ছা ভাই আজকে খালি মজা দিতেছে।
এই যে দেখেন আজকে কোম্পানি কি জিনিস দিয়েছে ভাই, এই জিনিসটা এর আগে কোথাও দেখেন নাই, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো।
কি জিনিস ভাই
দেখেন এটা হচ্ছে গিয়া কি জিনিস দেখেন তো।
এটা? কি নুনদারি নাকি?
হ্যাঁ, লবণ দিবেন কিতে? 24 জনের খাওয়াইতে বইবেন যে।
এটা কি কাচের? কাচের, কাচের, কাচের
এটা কি প্লাস্টিক? এটা কি প্লাস্টিক? এটা কাঁচের। এরকমের কাঁচের লবণের জার থাকবে দুইটা, এইটা দিচ্ছে ফ্রি।
দুইটা। আচ্ছা,
হ্যাঁ, এইটা আমি তো আগেই বলছি যে আপনি 24 জন মানুষের খাওয়ন দিবেন, লবণের বাটি দুই মাথায় দুইটা যদি এরকমের না দেন তাইলে কি খাইবো মানুষে?
রাইট। আচ্ছা, এটা কিন্তু গিফট।
হ্যাঁ হ্যাঁ, এইটা গেল 2 পিস।
আচ্ছা,
এরপরে এই প্লেট সাজানোর জন্য স্ট্যান্ড দিছে কোম্পানি আরো 48 পিস, 48 পিস দিছে স্ট্যান্ড।
48 পিস, তাহলে 102 পিস কিনবো, 50 পিস গিফট পাবো,
102 পিস কিনবে, 50 পিস গিফট পাবে।
অ্যাডভান্স ছাড়া নিতে পারবো।
অ্যাডভান্স টাকা ছাড়া বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি চার্জ।
চার্জ?
এই ক্ষেত্রে একটা ব্যাপার আমি বলি, এইটা কুরিয়ার অফিস পর্যন্ত, জেলা এবং থানা পর্যায়ে যে প্রত্যেকটা কুরিয়ারের অফিস আছে ওখান থেকে নিয়ে যাবেন, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, ফ্রি থাকবে,
আর যদি কুরিয়ার যদি বলেন যে ভাই আমাকে হোম ডেলিভারি দিতে হবে, হোম ডেলিভারি দিলে সেক্ষেত্রে এক্সট্রা ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে।
এক্সট্রা ডেলিভারি চার্জ।
হ্যাঁ, এটাও কিন্তু অ্যাডভান্স না ভাই, প্রোডাক্ট আপনি পাওয়ার পরেই দিবেন।
আচ্ছা, পাওয়ার পরে
হ্যাঁ, কিন্তু ওই চার্জটা আপনাকে দিতে হবে।
তাইলে এখন দাম দিচ্ছেন কত ভাই?
এটার দাম থাকবে একদম রিজনেবল প্রাইসে ভাই, মাত্র 26,000।
কত থাকবে? 26,000 রিজনেবল প্রাইস হলো ভাই, একটু কমায় দেন
এটা জান কোম্পানিতে দেখেন ওই যে ইয়ে আছে, ওদের শোরুমে এটা 52,000 টাকা আছে।
ভাই। কোম্পানির কাছে গেলে আপনার কাছে আইছি, ভালো করে দাম টাম কোন।
আজকের এটা থাকবে মাত্র 14,900 টাকা, মাত্র 14,900 টাকা,
হ্যাঁ, 14,900। এই যে র ডিনার সেট দিচ্ছেন 102 পিস, তাতে 50 পিস ফ্রি, তাহলে ডেলিভারি চার্জও ফ্রি।
102 পিস। তাইলে কত হয়েছে? 152। 152 পিসের dinner set, delivery charge free, জেলা এবং থানা পর্যায়ে, কুরিয়ারের অফিস পর্যায়ে ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ, একেবারে অফিস পর্যায়ে।
102 পিসের dinner set, সাথে আরো 50 পিস, মানে 152 পিসের সেটের লাগে, ডেলিভারি চার্জও ফ্রি, দাম মাত্র 14,900 টাকা।
কয়টা কালার আছে?
কি কালার কয়টা আছে? কালার খালি আপনি কইবেন যে সুমন ভাই কালার দেন, কালার আছে মিনিমাম 15টা।
আচ্ছা, 15টা কালার।
এইখানে ডিসপ্লেতে যা দেওয়া আছে তো আছে, এছাড়াও আরো কালার আছে 15টা।
আচ্ছা আচ্ছা, তাহলে কোথায় আসবো ভাই?
ঠিকানাটা বলে দেন।
ঠিকানা আসবেন কোথায়? এই যে Barishal store, 34/2, new market, post office gate, হ্যাঁ, ঢাকা 1205।
বরিশাল স্টোর। আচ্ছা আচ্ছা,
এই দুইটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
নাম্বার আছে। আচ্ছা,
যারা ঢাকার ভিতরে আছেন বা আশেপাশে আছেন ডাইরেক্ট আমাদের শোরুমে চলে আসবেন।
চলে আসবেন,
হ্যাঁ, আর যারা আছেন যে দূরে প্রবাসে আছেন যে ভাই ও বোনেরা, আপনারা এই নাম্বারে, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর একটা কথা বলি ভাই, যে কোনো লোক যেই প্রোডাক্ট কিনে নেন না কিনেন, অ্যাডভান্স কারো দিবেন না ভাই, অ্যাডভান্স দিয়েন না।
বলেন। রাইট রাইট, ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
চমৎকার একটা ডিনার সেট দেখেছেন, চমৎকার একটা প্যাকেজ দিয়েছেন, প্রবাসী ভাইরা ইনশাআল্লাহ খুশি হবে।
ইনশাল্লাহ।
যার লাগবে অবশ্যই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কারণ এরকম ডিনার সেট কিন্তু সচরাচর পাওয়া যায় না। এছাড়া কিন্তু কালার আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।